নীরার সাথে আমার বিয়ে হবে এই বিষয়টা বাড়িতে কেউই মানতে পারছে না। মা তো ব্যাগপত্র ইতিমধ্যে গুছিয়ে ফেলেছে। বিয়ের বাজার শুরু হলেই নাকি চিরদিনের মতো বাড়ি থেকে বিদায় নেবেন। বড় আফা ফোন করে রীতিমতো হুমকি দিচ্ছেন, তিনি আমাকে দেখে নেবেন। ছোটবেলায় তার কোলে বড় হয়েছি, আজ তার অবাধ্য হচ্ছি। মেজো আপা অবশ্য তেমন প্রতিক্রিয়া দেখাচ্ছেন না, তবে মেজো দুলাভাই আমার পক্ষে আছেন। নীরা সুন্দর, স্মার্ট, ভালো চাকরি করছে, তবুও সকলের অপছন্দের। তার অবশ্য কারণও আছে। চাঁদের মতো নীরারও একটা কলঙ্ক আছে। নীরার একবার বিয়ে হয়েছিল, বিবাহিত জীবন কাটাতে পেরেছিল মাত্র ২১ দিন। তারপর সেই মানুষটা নীরাকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছিলেন। এটাই নীরার দোষ। রূপবতী, গুণবতী, শিক্ষিতা হয়েও এই দোষটুকু নীরা আড়াল করতে পারল না। বড় আফা ফোন করে আক্ষেপ করেন, তার ধারণা আমার মাথা খারাপ, না হলে স্মার্ট, সুন্দর, ভালো কেরিয়ার হওয়া সত্ত্বেও কেন তার খালাতো ননদকে বিয়ে করলাম না? এই মেয়েটা একদমই তার কাছে পারফেক্ট ছিল, কোনো খুঁত নেই। পাগল ছাড়া সেই মেয়েকে ফিরিয়ে দিয়ে নীরাকে বিয়ে করতে চায় কেউ? পাগল, মাথা খারাপ সহ আরও অসংখ্য বিশেষণে আমি যেন মেনে নিলাম, তবুও নীরাকে আমি চাই। নীরার সঙ্গে আলাপ হওয়ার ঘটনাটা অদ্ভুত ধরনের। আমি তখন ইন্টার্নি করছি। সেরকমই এক রোদ ঝলমলে দিনে নীরার সঙ্গে প্রথম দেখা। প্রথম দর্শনে আমি অবশ্য প্রেমে পড়িনি, তবে নজর কেড়েছিল। নীরা সেদিন এসেছিল ওর গায়ে হলুদের অনুষ্ঠান থেকে পালিয়ে। হসপিটালের ওয়েটিং রুমে জবুথুবু হয়ে বসেছিল। পরনে হলুদ রং শাড়ি, ঠোঁটে কটকটে লাল লিপস্টিক, হাতে মেহেদি পরা। আমাকে দেখে জিজ্ঞেস করেছিল, ক্যান্টিনটা কোন দিকে? বলার ধরনটা এত আন্তরিক যে আমি ওর অনেক দিনের চেনা। আমি ক্যান্টিন দেখিয়ে দিলাম। নীরা ঝড়ের গতিতে চলে গেল। আমি তখন এতটুকু বুঝলাম যে বাচ্চা মেয়েটার জীবনে বিপদ বড় ঝড় এনেছে, তাই সে দিক বিদিক হারিয়ে ফেলেছে। হসপিটালের কাজ সেরে আমি যখন বেরিয়ে আসব তখন আবারও নীরার সঙ্গে দেখা। হলুদের পোশাক পাল্টে নর্মাল সুতির সালোয়ার কামিজ পরা। আমাকে বলল, এই ভাইয়া একটু শুনুন। আমি নীরার কাছাকাছি গেলাম। হাতের মেহেদিটুকু ছাড়া সকালের সাজের কোনো কিছুই নেই। নীরা খানিকটা ইতস্তত করে বলল, আজকের রাতটা এখানে থাকা যাবে? আমি তো কোনো পেশেন্টের সঙ্গে আসিনি, তাই জিজ্ঞেস করলাম। আমি প্রশ্ন করলাম, এখানে কেন থাকতে চাইছেন? নীরা শুকনো ঢোক গিলে বলল, বাড়িতে একটু সমস্যা আছে আসলে। আমি আর প্রশ্ন করলাম না। হসপিটালে একা এভাবে নীরাকে থাকতে দিতে খারাপ লাগছিল।
আমার ক্লোজ কিছু মেয়ে বন্ধু আছে যারা ওইসব হোস্টেলেই থাকতো। ভাবলাম ওদের ওখানেই নীরার একটা ব্যবস্থা করে দেই। আমি ওকে বললাম, আপনি একটু দাঁড়ান, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি আপনার থাকার। নীরা কি ভাবলো কে জানে, আমি ফোন করতে একটু দূরে গেলাম, ফিরে এসে দেখি ও আর নেই। মেজো আপা আর দুলাভাই এসেছেন সকাল সকাল। আপা এই বাসায় আসার সবসময় আয়োজন করে আসেন, সে কখনো একা আসতে পারে না, পুরো সংসারের অর্ধেক ট্রলিতে করে নিয়ে আসেন, হোক সেটা এক সপ্তাহ কিংবা এক মাসের জন্য। এবার তাদের হাবভাব দেখে মনে হচ্ছে আমার বিয়ে খেয়ে দিয়েই বিদায় নেবে। দুলাভাই ঘরে ঢুকে বললেন, thank you শালাবাবু, লাইফটা বড্ড পানসে হয়ে গেছিল। এটা একটা থ্রিডিল ভাব নিচ্ছে। আচ্ছা, তোমার কি মনে হয় শাশুড়ি হিসেবে আম্মা কি রিনা খানকেও ছাড়িয়ে যাবেন? মেজো দুলাভাই মজার মানুষ, সেই তুলনায় বড় দুলাভাই আবার গম্ভীর। আমার বিশ্বাস মেজো দুলাভাই এই পারিবারিক বিষয়টা ঠিক সামলে নেবে। মেজো আপার দিকটা ঠিক বোঝা যাচ্ছে না, সে যে আসলে কোন পক্ষের লোক সেটা বোঝা মুশকিল। যখন বড় আপা আর মা কথা বলছেন তখন তাদের হয়ে কথা বলছেন, আর যখন আমি কথা বলছি তখন আমার হ্যাঁতে হ্যাঁ মিলাচ্ছে। সব মিলিয়ে আমাদের বাড়ির অবস্থা বেশ নাটকীয়। বাড়িতে আমার দলে মেজো দুলাভাই ছাড়া আর কেউ আর আছে অরু। অরু আমার ছোট বোন, ইউনিভার্সিটিতে পড়ছে হিস্ট্রিতে। নীরাকে ওর বেশ পছন্দ। অরু এই যুগের মেয়ে বলেই নীরাকে সহজভাবে মেনে নিয়েছে। আর বাকিদের সমস্যা হচ্ছে তারা শুধু মুখেই প্রগতিশীল, ভেতরে রক্ষণশীলতার আবরণে আজও তারা বের হতে পারেনি। যাই হোক, আজকে সন্ধ্যায় বাড়িতে মিটিং আছে। মিটিংয়ের বিষয়বস্তু যে আমি, সেটা যে কেউই বুঝে যাবে। বাবা বাড়িতেই থাকেন, তাই অরু আর আমাকে আলাদা করে বলা হয়েছে যেন সন্ধ্যায় অবশ্যই বাসায় থাকি। অথচ আজ সন্ধ্যায় আমার নীরার সঙ্গে দেখা করার কথা। মেয়েটা ফোন করে কঠিন গলায় বলল, আমার সঙ্গে নাকি জরুরি কথা আছে, অফিস ছুটি হলে ভালো হয়, এছাড়া ওর সময় নেই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটোই আমার জন্য সমান গুরুত্বপূর্ণ। এখন ভালোই ভালোই দুই জায়গা থেকেই পজিটিভ ভাইব আসলে হয়।